ছাত্রী খুনে উত্তাল রামপুরহাট, পুলিশের সামনেই প্রধান শিক্ষককে বেধড়ক মারধরে প্রশ্ন। রামপুরহাটের সপ্তম শ্রেণীর ছাত্রী খুনের ঘটনায় উত্তাল পুরো এলাকা। সোমবার স্কুলে প্রবেশের সময় ক্ষিপ্ত গ্রামবাসীরা স্কুলের প্রধান শিক্ষকের ওপর হামলা চালায়। পুলিশের উপস্থিতিতে গ্রামবাসীরা প্রধান শিক্ষককে রীতিমতো লাথি, কিল, চড় এবং ঘুষি মারে বলে অভিযোগ। হামলার জেরে প্রধান শিক্ষকের জামা এবং ব্যাগ ছিঁড়ে যাওয়ার অভিযোগ পাওয়া গিয়েছে। পুলিশ তাকে উদ্ধার করে গাড়িতে তোলার চেষ্টা করলেও গ্রামবাসীরা সেই গাড়িটিও ধাওয়া করে। স্কুলের বাকি শিক্ষকদের স্কুলেই তালাবদ্ধ রাখা হয়। এছাড়াও উল্লেখ্য, 20 দিন ধরে নিখোঁজ থাকা ওই সপ্তম শ্রেণীর ছাত্রী বস্তাবন্দি দেহাংশ উদ্ধার করা হয়েছে। হত্যাকাণ্ডের পর ক্ষোভে ফুঁসছে গ্রামবাসীরা। তাদেরও বক্তব্য, যারা মানুষ গড়ার কারিগর তারাই যদি এমন মর্মান্তিক ঘটনা ঘটায় তাহলে কি ভরসায় ছেলে মেয়েদের স্কুলে পাঠাবো? বীরভূমের রামপুরহাটের সপ্তম শ্রেণীর ছাত্রীকে খুনের ঘটনায় শ্যামপাহাড়ি শ্রী রামকৃষ্ণ শিক্ষাপীঠের প্রধান শিক্ষক সন্দীপ সাহাকে পুলিশের সামনেই মারধর করার অভিযোগ উঠল বিক্ষোভকারীদের বিরুদ্ধে। পরে পুলিশ ওই শিক্ষককে উদ্ধার করে নিয়ে যায়। এরপরেই স্কুলের সামনে রামপুরহাট দুমকার রাস্তা অবরোধ করে বিক্ষোভ আদিবাসীদের। এদিন আর পাঁচটা দিনের মতো স্কুলে গিয়েছিলেন প্রধান শিক্ষক সন্দীপ সাহা। তাকে দেখেই তেড়ে গিয়ে মারধর শুরু করেন আদিবাসী সমাজের লোকজন। পুলিশের সামনেই শুরু হয় মারধর। তাদের অভিযোগ, প্রধান শিক্ষক অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। পুলিশ অবশ্য আদিবাসীদের হাত থেকে প্রধান শিক্ষককে উদ্ধার করে নিয়ে যায়। ঘটনার পর এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। আদিবাসীরা রামপুরহাট থেকে ঝাড়খণ্ডের দুমকা যাওয়ার রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে। পুলিশ এবং সংবাদ মাধ্যমকে এলাকা ছাড়া করেছে আদিবাসীরা। বন্ধ করে দেওয়া হয়েছে স্কুল। তবে বিজেপির একটি প্রতিনিধি দল গ্রামে পৌঁছেছে।
2021-22 থেকে যত নতুন স্যার ঢুকেছে, সব একটা ভালো নয় শালা, মাস্টার নামে কলঙ্ক বটে। হ্যাঁ, সত্যি কথা বলছি। এর আগে বছর একটা কোনো খারাপ রিপোর্ট আছে স্কুল, এত ভালো স্কুল ছিল। 2021-22 থেকে যত মাস্টার এসেছে সব মাস্টারের নামে কলঙ্ক। একটা মাস্টার মাস্টার ভালো।
আমরা কাকে ভরসা নিয়ে আমরা স্কুলে ছেলে মেয়েকে পাঠাবো, আপনারা বলুন এটা।
আপনারা জানেন, আপনারা হয়তো নতুন এসছেন, নতুন প্রসার তো পুরো 10 বছর 20 বছর আগে স্কুলের নাম কত ভালো ছিল। আমরা যখন বাচ্চা ছিলাম, হ্যাঁ জানে আপনারা স্যাররা ছেলে বড় বড় যারা অফিসাররা ছিলেন, হয়তো বেরিয়ে গেছেন, ট্রান্সফার হয়ে গেছেন, রিটায়ার হয়ে গেছেন, ওদেরকে জিজ্ঞাসা করবেন তুমুনি শ্যাম পাহাড়ির নামটা কত সুন্দর ভালো নাম ছিল। আর এখন আজ পজিশন কি হয়ে দাঁড়ালো, এটা আপনাকে একটু ভাবা উচিত আপনাদের, যে আপনাদের আজকে আদিবাসী বলে আমরা চুপচাপ থাকতে বলে আমরা বোকা সাঁতার নয়।
আমরা দেখে নিচ্ছি স্যার। দেখুন, আজকে যদি এই যে বাচ্চা মেয়েটা মারা এক্সাম্পল বলছি, এই জায়গাটা যদি আপনার মেয়ে থাকতো আপনি কি করতেন বলুন? কি করতেন আপনি বলুন, একবার বলুন, আপনি ভেবে বলুন।
এত টর্চার সহ্য করা যাচ্ছে না স্যার, দেখেন, এত টর্চার করা সহ্য করা যাচ্ছে না।